হ্যালো গাইজ, তুমি কি ইন্টেলিজেন্ট? যদি তুমি ইন্টেলিজেন্ট হয়ে থাকো তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি তোমার জন্য 8টি কোশ্চেন, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস।
গাইজ, আজকের ভিডিওর ফার্স্ট রাউন্ডে থাকবে I power test, অর্থাৎ চোখের পরীক্ষা। তো স্ক্রিনের মধ্যে রয়েছে অনেকগুলো করলা, বাট এই করলার মধ্যে একটি নাম্বার লেখা আছে। এখন তোমাদেরকে এই ছবিটিকে দেখে বলতে হবে যে এখানে করলাগুলোর মধ্যে কত নম্বর লেখা আছে। যদি নাম্বারটি তোমরা খুঁজে পেয়ে থাকো তাহলে 5 সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্টে বলো। তো গাইজ, তোমাদের সময় শেষ, চলো উত্তরটি দেখে নাও। এখানে কলাগুলির মধ্যে থাকা যে নাম্বারটি রয়েছে সেটা হচ্ছে 73, যেটা ছিল এই কলাটির মধ্যে। তো যারা এই নাম্বারটিকে আগেই দেখতে পেয়েছো, তোমাদের চোখের দৃষ্টিশক্তি একদম 100% পারফেক্ট। তোমরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো যে এখানে কটি দেশলাই কাঠি তোমরা দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ড, তুমি যদি এখানে 18টি কাঠি দেখে থাকো তাহলে তোমার উত্তরটি ভুল হবে, কারণ এখানে টোটালে 20টি কাঠি রয়েছে। কারণ তোমরা ভিডিওটিকে একটু পজ করে দেখো, এখানে যে দুটি শব্দ রয়েছে এই শব্দ দুটির মধ্যেও রয়েছে দুটি দেশলাই কাঠি, অর্থাৎ এখানে টোটাল তোমরা দেখতে পাচ্ছ 20টি দেশলাই কাঠি। এবার নেক্সট এখানে রয়েছে তিনটি ছবি। এখন এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি মোবাইলের নাম কি হবে? তো দেখো ফ্রেন্ড, উত্তরটি এটা লেখা আছে স্যাম, আর এটা হচ্ছে একটি গান করার ছবি অর্থাৎ সং, আর সবার শেষে রয়েছে এটি ছায়াপথ। ছায়াপথের ইংলিশ হচ্ছে গ্যালাক্সি। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে মোবাইলটির নাম হয়ে যাবে স্যামসাং গ্যালাক্সি। আচ্ছা, এবার এই ছবিটিকে একই রকম মনে হলেও এই ছবি দুটোর মধ্যে চারটি পার্থক্য রয়েছে। এখন এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে চারটি পার্থক্য কোথায় কোথায় আছে? তো ফ্রেন্ড, এই ছবিটির মধ্যে যে চারটি পার্থক্য রয়েছে সেটি ছিল এইখানে। যদি তুমিও সবার আগে এই চারটি পার্থক্য খুঁজে পেয়ে থাকো তাহলে লাইক করে দাও। চলো এবার আরো তিনটি ছবিকে ভালো করে দেখে ঝটপট আরো একটি ফোনের নাম আমাকে কমেন্টে বলো তো কি হবে।
তো গাইজ, এটার অ্যান্সারও আশা করি তোমরা দিতে পেরে গেছো। তা চলো মিলিয়ে দেখে নাও। এখানে প্রথমে রয়েছে মাইক, আর এটা হচ্ছে কাক, কাকের ইংলিশ হচ্ছে ক্রো, আর এটা লেখা আছে ম্যাক্স। তাহলে তিনটি ছবিকে যুক্ত করে এখানে ফোনটির নাম হয়ে যাবে মাইক্রো ম্যাক্স। নেক্সট, এবার রয়েছে দুটো ছবি। এখন এই দুটো ছবিকে যোগ করে বলো আরো একটি ফোনের নাম এখানে কি হবে। তো গাইজ, এখানে প্রথম যে ছবিটি দেখছো সে ছবিটি হচ্ছে লাল, লাল অর্থাৎ রেড, আর এটা হচ্ছে মি। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ফোনটির নাম হয়ে যাচ্ছে রেডমি। এইবারে ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে এখানে কি শব্দ লেখা আছে বলো তো? কি বন্ধুরা পারলে এখানে সঠিক অক্ষর বসাতে? তো ফ্রেন্ড, এটি খুব সহজ প্রশ্ন ছিল, তাই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে এখানে শব্দটি কি হবে সেটা আমাকে কমেন্টে তোমরা জানিয়ে দিও। এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের বলে দেবো না, এটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.